কাউকে প্রয়োজন নেই, আমার টাকা আছে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, আমার কাউকে প্রয়োজন নেই, এরকম বলা একদমই ঠিক নয়। কখনো অহংকার করা উচিত নয়। আর ঈশ্বর না অহংকার সহ্য করেন না কারোর। সবসময় সহজ সরল হওয়া উচিত। অনেকে আবার বিদ্যার হামবড়াই ভাব দেখান, আমি অনেক জানি, আমি অনেক জ্ঞানী, আমি অনেক জানি, আমার মতো সব জান তার কেউ নেই, যেটা একদমই ঠিক নয়। টাকার অহংকার, বিদ্যার অহংকার একদমই ভালো নয়। বরং যারা জ্ঞানী মানুষ তারা অপরের থেকে জানার চেষ্টা করেন, তাদের দেখলেই বোঝা যায় না, খুব সহজ সরল সাদামাটা তারা হন। তারা প্রচুর জ্ঞানের অধিকারী, তারা কখনো মুখে বলেন না যে আমি অনেক জানি। আর টাকার অহংকার, আপনার পকেটে প্রচুর টাকা থাকবে, এমন পরিস্থিতি আসবে আপনি এক গ্লাস জল পাবেন না কোথাও। প্রয়োজন হবে সেই গরিব, সেই দুস্থ, সেই অসহায় মানুষটিকে। আপনার পকেটে টাকা থাকবে, এমন পরিস্থিতি আসবে সেখানে না আছে হোটেল, না আছে লোকজন, সে টাকা নিয়ে আপনি কি করবেন? জীবনে চলতে গেলে উত্থান পতন আছে। আজ হয়তো আপনার টাকা আছে, আপনি টাকার অহংকার করছেন, আপনার ক্ষমতা আছে, আপনি ক্ষমতার অহংকার করছেন। একটা সময় যখন আপনার টাকা থাকবে না, আপনার ক্ষমতা থাকবে না, তখন কি করবেন? সব কিছু থেকেও যখন আপনি এই টাকা ব্যবহার করতে পারবেন না, সব কিছু থাকবে তবুও আপনি সেই টাকা খরচা করতে পারছেন না, তখন কি হবে? তাই কখনো অহংকার করা আমাদের উচিত নয়। আর অহংকার হচ্ছে পতনের মূল কারণ। যখনই দেখবেন আমাদের মনে অহংকার জন্মে যাচ্ছে, অহংকার ঢুকে যাচ্ছে, তখনই কিন্তু আমাদের ধীরে ধীরে তখন থেকেই পতন শুরু হয়ে যায়। তাই সবসময় বিন্দাস থাকতে হবে এবং যদি সামর্থ্য থেকে থাকে, যদি সামর্থ্য থেকে থাকে কিছু দেওয়ার, অপরকে দান করুন। যে মানুষটা পাচ্ছে না, যে মানুষটা অসহায়, যে মানুষটার টাকার প্রয়োজন, তাকে অবশ্যই দেওয়া প্রয়োজন। কিন্তু হামবড়াই ভাব দেখানো বা আমার সব আছে, আমার কাউকে প্রয়োজন নেই, এটা বলা ঠিক নয়। এটা একদমই বলা অনুচিত, একদমই ঠিক নয়। একটু ভেবে দেখবেন কথাগুলো। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত আর কি। আপনারা গ্রহণ করতে পারেন না পারেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন, কিন্তু আমার মনে হয়েছে অনেক অহংকারী রয়েছেন, দেখবেন অনেক অহংকারী মানুষ রয়েছেন আশেপাশে, দেখবেন তাদের মধ্যে কোথাও না কোথাও যেন একটা অহংকার কাজ করে, আমার সব আছে, আমার কাউকে প্রয়োজন নেই। না, প্রয়োজন সবার সবাইকে হবে, আমরা প্রত্যেকেরই প্রত্যেকের জন্য, তাই না? যে মানুষটাকে মনে হচ্ছে আপনার শত্রু, সেই মানুষটাকেই দেখবেন একটা সময় আপনার প্রয়োজন হবে। যাকে আজ মনে হচ্ছে শত্রু, তো একটা সময় দেখবেন এমন পরিস্থিতি আসবে যে সেই মানুষটাকেই আপনার প্রয়োজন, সেই মানুষটা ছাড়া কাজটা হবেই না। তাই কারোর সাথে ঝগড়াঝাটি বিবাদ না করে সবার সাথে আমরা মিলেমিশে থাকবো, এভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। ভালো থাকবেন।